নমস্কার, শুভ সকাল। দৈনিক সংবাদ অনলাইনে প্রতিদিন এই প্যারিস থেকে অলিম্পিকের খবর দৈনিক সংবাদ অনলাইনের জন্য আমি পাঠাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হকি স্টেডিয়ামের কাছে। এই কিছুক্ষণ বাদেই শুরু হবে ভারত এবং স্পেনের হকি ম্যাচ। পারবে কি ভারত আজকে পদক ঘরে তুলতে? শত শত কোটি ভারতবাসীর স্বপ্ন কি সফল করতে পারবে শ্রীজেশরা? তার জন্য অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েক মুহূর্ত, একটু পরেই খেলা শুরু হবে। কিন্তু আজকে সকালবেলা যেটা ভারতবাসী হিসাবে, ক্রীড়া প্রেমিক হিসাবে আমাদের ভীষণভাবে গভীরভাবে হৃদয় ছুঁয়ে গেছে, ভিনেশ ফোগটের অবসর ঘোষণা। কুস্তির সঙ্গে না পেরে মেয়েটা যে এইভাবে প্যারিসের মাটি থেকে বিদায় নেবে, সেটাও কি আমাদের কল্পনার মধ্যে ছিল? নিশ্চিতভাবে তা নয়। ভিনেশ ফোগট হয়তো ভিনেশ ফোগট হয়তো কুস্তি ছেড়ে দিল, কিন্তু কোটি কোটি ভারতবাসীর মানুষের হৃদয়ে কিন্তু এই দঙ্গল কন্যা বিরাজ করবে। প্যারিস অলিম্পিকটা কেমন যেন ভারতের কাছে একটা ছন্ন ছাড়া একটা অবস্থা। গতকালই অমিত অঙ্কিত পাঙ্গালকে আইওএ সাসপেন্ড করেছে। সে কুস্তিতে হেরে যাওয়ার পর তার ভিলেজ কার্ড নিয়ে, ভিলেজে ঢুকতে গেলে যে কার্ড দরকার, অ্যাক্রেডিটেশন কার্ড, সেই কার্ড নিয়ে তার বোন নিশা ভিলেজে প্রবেশ করতে চেষ্টা করেছিল এবং ম্যাচে হারার পরেই অঙ্কিত সোজা হোটেলে গিয়ে আশ্রয় নেয়, যেটা আইওএ বা আইওসির সম্পূর্ণ নিয়ম বিরুদ্ধ। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে যে অঙ্কিতের বোন নিশাকে প্যারিস পুলিশ, ফ্রান্সের পুলিশ গ্রেপ্তার করেছিল। শেষ মুহূর্তে ভারতীয় অলিম্পিক সংস্থার কর্তাদের অনুরোধে নিশাকে ছাড়া হয়, কিন্তু আইওএ সিদ্ধান্ত নিয়ে নেয় যে এদের দেশে পাঠিয়ে দেওয়া হবে। আর আজকে আর একটা যেটা রয়েছে যে আমরা হকিতে পদক পাবো কিনা তা কয়েক মুহূর্ত জানতে হবে। শুরু হবে ভারত স্পেনের দীর্ঘ লড়াই, ব্রোঞ্জ জয়ের ব্রোঞ্জ পদকের জন্য দু দলই ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে। রাতের বেলায় আর এক স্বপ্ন নীরজ চোপড়া। ভারতীয় সময় প্রায় রাত সাড়ে এগারোটা থেকে বারোটার সময় নীরজ স্বর্ণ জয়ের জন্য যুদ্ধের প্রস্তুতিতে মাঠে নামবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে, নীরজকে আমাদের পদক এনে দেবে। কিন্তু প্যারিসে বলতে দ্বিধা নেই যে প্যারিস অলিম্পিকে ভারতীয় অ্যাথলিটসরা কিন্তু সাড়া জাগাতে পারল না, মানুষের শত শত কোটি ভারতবাসীর মন ছুঁতে পারল না। আইফেল টাওয়ারের সৌন্দর্য ভারতীয় অ্যাথলেটদের কাছ থেকে যেটা আমরা আশা করেছিলাম সৌন্দর্য ফুটে উঠবে, সেই সৌন্দর্য পেলাম না। সাতটা পদক টোকিওতে পেয়েছিল ভারতীয়রা, আশা করেছিলাম যে প্যারিসে হয়তো ওই পদক সংখ্যার অঙ্কটা ছাপিয়ে যাবে, সেটা বোধহয় সম্ভব নয়। আর সম্ভব নয় জেনেই আজকে আমাদের ভারতীয় ক্রীড়াপ্রেমীদের কাছে একটা দুঃখের, হতাশার অলিম্পিক। তবে নীরজের জন্য আমরা অপেক্ষা করব, কারণ স্বপ্নই তো মানুষকে বাঁচিয়ে রাখে। আমরা আশা করব নীরজ পদক পাবেই, প্যারিসের মাটি থেকে পদক নিয়েই সে ফিরবে, সংখ্যাটা চার হবে। নমস্কার, দেখতে থাকুন দৈনিক সংবাদ অনলাইন। সুবেন রাহা আপনাদের পাশে থাকবে, প্রতিদিন এই প্যারিসের ছবি আপনাদের সামনে তুলে ধরবে। নমস্কার।